যারা সমর্থক বিন্দু বিএনপির ধানের শীষে, আজকে আমি আপনাদের সবাইকে আমি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান পক্ষ থেকে, আমাদের তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আপনাদেরকে আমি আন্তরিক মোবারকবাদ জানাই যে আজকে এই নেতৃবৃন্দ আমার জন্য সকালবেলা থেকে গিয়ে আপনারা জেল গেটে দাঁড়িয়েছিলেন এবং যেদিন আমি অ্যারেস্ট হই সেদিনও আপনারা সকাল থেকে কোর্ট বারিন্দায় ছিলেন। আপনাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ মোবারকবাদ জানাই। আজকে আপনারা জানেন স্বৈরাচারী শেখ হাসিনা মিথ্যা বানোয়াট জাটিয়ানা মামলায় আমাকে দুইশোর অধিক আমার নামে মামলা, এবং যে আমরা বিএনপির নেতৃবৃন্দ যারা আছি আমরা কোর্টকে শ্রদ্ধা করি, আজকে কোর্টকে মেনে আমি কোর্টে সিলিন্ডার করি। আজকে এই স্বৈরাচারী শেখ হাসিনা যদি থাকতো, আমাকে যে সিলিন্ডার করলাম আমাকে মনে হয় না পাঁচ বছরও জামিন দিত। আজকে শেখ হাসিনার পতন হয়েছে, আমরা যে কতটুকু আমাদের মামলা আছে সবগুলা মামলায় আমাদেরকে হয়তো তিনশো তিনশো বছর করে একটা আমাদের নেতা কর্মীকে মামলা দিত। আজকে শেখ হাসিনার স্বৈরাচারী শেখ হাসিনার মামলায় আমাদের অনেক নেতা কর্মী এখনো জেলে আছে। আমি এই তত্ত্বাবধায়ক সরকারের কাছে অনুরোধ করব, আমরা সবসময় বিএনপির নেতা কর্মী আমরা আইন মেনে চলি। আজকে যদি আমরা আইন না মানতাম আজকে আমি সিলিন্ডার করতাম না। আমি আইনের পথে সত্য রেখে আমি কোর্টে সারেন্ডার করি। আজকে মহামান্য জজ কোর্ট আমাকে জামিন দেয়, জামিন দিবার পরে আমি আপনাদের এই এলাকায় মুক্ত হয়ে আপনাদের মাঝে ফিরে আসি। আজকে আপনারা জানেন যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার নামে কত মিথ্যা বানোয়াট মামলা দিয়েছে। আজকে সতেরোটি বছর আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান একটি ঘরে বসে শুধু এই বাংলাদেশের জনগণের কথাই উনি ভাবত যে স্বৈরাচারী শেখ হাসিনার কাছ থেকে কিভাবে এই বাংলাদেশটাকে স্বাধীন করা যায়। আল্লাহর রহমতে স্বাধীন হয়েছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানেরও যতটুকু মামলা ছিল আমার মনে হয় তারেক রহমানকে পাঁচশো বছর শেখ হাসিনা জেল দিত। আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নামে অনেক মিথ্যা মামলা বানোয়াট মামলা দিয়েছিল। আজকে এই সরকার আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আইনি লড়াই করে সব কটি মুক্তির থেকে খালাস পেয়েছে। আজকে আমাদের মা তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া জানেন, এই স্বৈরাচারী শেখ হাসিনার আমলে আমাদের নেত্রীর নামে কত বানোয়াট মিথ্যা মামলা দিয়েছে। আজকে আমাদের নেত্রী সপ্তাহে পাঁচ দিন ছয় দিন আইনের উপর শ্রদ্ধা রাখে উনি কোর্টে হাজিরা দিয়েছে। একদিন মিথ্যা বানোয়াটের মামলায় আমাদের দেশ নেত্রী তিনবারের প্রধানমন্ত্রী আপসের নেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলা দিয়ে জেল দিয়ে ভালো মানুষ সুস্থ মানুষ আমাদেরকে বিদায় উনি কোর্টের উপরে শ্রদ্ধা রাখে উনি জেলখানা চলে গেলেন। জেলখানার যাবার পরে দেখলাম উনাকে যখন হাজিরা দিতে নিয়ে আসলো তাকে হুইল চেয়ারে বয়ে আনানো হলো। আমাদের নেত্রীর চেহারা এত কালা হয়ে গেছে যাতে তাকে বিষ খাওয়ানো হয়েছে। তাকে যদি এই স্বৈরাচারী শেখ হাসিনা যদি তাকে আরো কয়েকদিন থাকতো, আমাদের নেত্রীকে মনে হয় যে আমাদের মৃত্যু অবস্থা জেলখানা থেকে আমাদেরকে আনতে হয়েছে। আজকে এই শেখ হাসিনা সরকার, শেখ হাসিনা সহ তার তিনশো এমপি, তার আওয়ামী লীগের নেতা কর্মী, চেয়ারম্যান, মেয়র সব বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। আজকে যদি পলায় না গেত, আমাদের সুপরিকল্পিত ভাবে আমাদের বিএনপি নেতা কর্মী আমরা একটাও বাইরে থাকতে পারতাম না, সবাই আমাদের জেল দিয়ে জেলখানায় ভরে রাখতো। ইনশাল্লাহ আল্লাহ আমাদের সঙ্গে আছে, জনগণ আমাদের সঙ্গে আছে। ইনশাল্লাহ সামনেই একটা সুস্থ নির্বাচন হবে। এই নির্বাচন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কিছুদিনের মধ্যেই বাংলাদেশে আসবে ফিরে। ওই দিন দেখবেন যে হাজার হাজার নেতা কর্মী এবং নিরীহ জনগণ রাস্তায় নেমে এসেছে এবং এয়ারপোর্টে এক ইঞ্চি চুলের এক ইঞ্চি জায়গা এয়ারপোর্টে থাকবে না ইনশাল্লাহ। সেদিনে আমাদের ধানের শীষের প্ররোচনা এবং আমাদের ধানের শীষের মার্কার পরিচালনা আশি পার্সেন্ট ওই দিনই হয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশে আসার পরে নির্বাচন পরে ইনশাল্লাহ এই দেশের প্রধানমন্ত্রী হবে। প্রধানমন্ত্রী হয়ে বাংলাদেশকে বাংলাদেশকে সিঙ্গাপুর, মালয়েশিয়া থেকে উন্নয়ন করাবে ইনশাল্লাহ। আজকে জানেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান একত্রিশ দফা দিয়েছে, ইনশাল্লাহ আপনারা সবাই পড়ছেন। আমরা একত্রিশ দফা উপলক্ষে অনেকবার আপনাদেরকে আমরা বুঝিয়েছি, অনেক পাবলিক সেটাকে বুঝছে, পড়েছেন। ইনশাল্লাহ আমরা ক্ষমতায় আসলে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশের প্রধানমন্ত্রী হবে, একত্রিশ দফা মূল্যায়ন করবে ইনশাল্লাহ। একত্রিশ দফা মূল্যায়ন করার পর দেখবেন যে বাংলাদেশ এত সুন্দর হয়ে গেছে, এত উন্নয়নের বাংলাদেশ হবে, আপনারা কল্পনা করতে পারবেন না ইনশাল্লাহ। আপনারা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের জন্য দোয়া করবেন, ধানের শীষের জন্য দোয়া করবেন, আমাদের তিনবারের প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন এবং আপনারা আমার জন্য ধানের শীষের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
এই ধানের শীষের মার্কা আমাকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং আমাদের মা তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা নেত্রী আমাকে নমিনেশন দিলে ইনশাল্লাহ আপনাদেরকে এই সাত আসনের জনগণকে নিয়ে আমি ইনশাল্লাহ এই সাত আসন উপহার দিব। উপহার দিবার পরে আপনারা জানেন যে এই চব্বিশ নম্বর ওয়ার্ডে বিশ বছর আমি কাউন্সিলর ছিলাম। ইনশাল্লাহ আমার এলাকায় যেরকম বিশ বছর কাউন্সিলর আমি দুইশো টাকার কাজ, দুইশো কোটি টাকার কাজ করেছি, উন্নয়ন করেছি। সত্তর ষাট হাজার টাকা কাটার জায়গায় এখন আশি লক্ষ টাকা টাকার কাটার দাম হয়েছে। ইনশাল্লাহ আমার সাত আসনের যত উন্নয়ন, নাগরিক সুবিধা, ইনশাল্লাহ আমাকে আল্লাহ যদি আমাকে ধানের শীষ মার্কার নমিনেশন দেয়, ইনশাল্লাহ আমি পাশ করি। ইনশাল্লাহ এই সাত আসন আসনকেও আমি চব্বিশ নম্বর ওয়ার্ডের মতো মাঠ, স্কুল, কলেজ, সুয়ারেজ লাইন, বিদ্যুৎ, সবকিছু, কলেজ, মাদ্রাসা, মাঠ, সবকিছু করে ইনশাল্লাহ জনগণের নাগরিক সুবিধা আমি ইনশাল্লাহ করব। আপনারা আমার জন্য দোয়া করবেন, ধানের শীষের জন্য দোয়া করবেন। আমি আজকে আপনারা এত কষ্ট করেছেন এই সাত আসনের জনগণ, আমি আবাদে আবারও আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।